Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো চলো আজকে সকাল এখন সাড়ে সাতটা মতো বাজে, এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি। আশা করব তোমাদের ভ্লগটা ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। আজকের সকালটা বড্ড হতাশার সাথে হয়েছিল। তো যাই হোক, কারণ প্রত্যেকটা দিন তো আর সবার সবসময় ভালো যায় না, আর আমারও সেরকম একটা খুব একটা কালকের দিনটা ভালো যায়নি, কারণ মেয়েটার ছিল বড্ড শরীর খারাপ, আর তার মধ্যে মেয়েটাও করেছিল বমি। ওর বমি হলেই আমার বড্ড চিন্তা হয়, কারণ এর আগে একবার শরীর খারাপ হয়েছিল, তখনও হসপিটালে ভর্তি হয়েছিল। তাই একটু চিন্তায় আছি আর কি। সকালটা যদি ঠিক যায় তাহলে ভাববো না মেয়েটা ঠিক আছে। তো সকালবেলায় ওদিকে চা দুধ বসিয়ে দিয়ে এসেছি, এদিকে ঠাকুর ঘরটা মুছে নিলাম, কারণ নীল পুজোর দিন, আগের দিন নীল পুজো ছিল তো প্রচণ্ড নোংরা হয়েছিল ঠাকুর ঘরটা। আর এদিকে দেখো চা ফুটে গেছে আর কি, চায়ের সব রেডি আর কি, দুধ দিয়ে এবার চাটা নামিয়ে নেব। চা নামিয়ে আগে চা খাবো, কালকে তো সারাদিন ভাত খাওয়া নেই, চাটা কিছু সেরকমভাবে খাইনি, ওই জন্য শরীরটা কেমন একটা লাগছে, আর তার মধ্যে ওই চিন্তা মেয়েটার বমি হয়েছে। তো চাটা ঢালতে গিয়ে কিছুটা চা পড়ে গেল। এই ছেঁকনিটা একদমই ভালো না, এই ছেঁকনিটা ইউজ করি না, কিন্তু এখন হাতের কাছে এটাই পেলাম, এটাই নিয়ে নিলাম। তো আর কি করব, মুছে দিই, মুছে দিয়ে যাই, তারপরে অন্য কাজ করব। আর কি বলতো, এক গাদা ঠাকুরের বাসন বেরিয়েছিল তো, তাই জন্য ভাবলাম চা খাওয়ার আগে ভূমি ঘুমাচ্ছে যখন, আগে ঠাকুরের বাসনটা মেজে নিই, তারপরে কি বলতো আমার কাজ যদি মানে পড়ে থাকে না, পড়েই থাকবে, সে যদি আমার তিনটে চারটে বেজে যায় সেই আমাকেই করতে হবে। তাই যখন সময় আছে নিজে নিজের কাজটা করে নিই। আর সবসময় কি বলতো, আমি চেষ্টা করি আমার নিজের কাজ আমি নিজেই সবসময় করার চেষ্টা করি, কারোর ওপর ফেলে রাখ মানে কারোর ওপর ফেলে রাখতে চাই না আর কি। তাতে কি হয়, তাতে সমস্যা হয়, সে যদি না করে তখন ভালো লাগে না আর কি, খারাপ লাগে। তাই নিজের কাজটা আমি সবসময় চেষ্টা করি নিজে তাড়াহুড়ো তাড়াতাড়ি করে করে নেওয়ার জন্য। আর মেয়ে যতক্ষণ ঘুমায় ততক্ষণে আমি আমার অর্ধেক কাজটা সেরে ফেলার চেষ্টা করি। আর তোমাদেরকে দেখাই চলো শশা গাছে কেমন ফুল এসেছে।
তো শশা গাছে ফুল এসেছে, ফুলটা দেখো কত সুন্দর। যাক, দেখা যাক শশা হয় কি হয় না। তো চলো এবারে সময় হচ্ছে চা খাওয়ার। আমি চা খাবো, তারপরে আজকে ঠাকুর পুজো দেবো, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছে না। আর চা বিস্কুট খেয়ে একটু ঠাকুর পুজো দেওয়াই যায়, গোপালকে দেওয়াই যায়, তাতে কোনো সমস্যা হয় না। তাই জন্য একটু চা খেয়ে নিলাম, তারপরে একটু হাত মুখ ধোবো, ধুয়ে তারপরে দেবো গোপালকে। তো চাটা একটু বসে বসে খেয়ে নিলাম। চলো তাহলে এবার একটু গোপালকে দেওয়া যাক। সমস্ত গোপাল স্নান টান করিয়ে রেডি টেডি করে এই যে এখন ধূপকাঠি মোম প্রদীপ জ্বালিয়ে দিয়ে প্রথমে গোপালকে দিয়ে রাখলাম, আর সব রেডি করে রাখলাম। তোমরা সকলেই জানো বেলায় ঠাকুর দেবো। তো নীল পুজো তো কাটলো খুবই ভালো, এবারে নীল পুজোটা খুব ভালো কেটেছে, কিন্তু ওই যে রাত্রেবেলা থেকে মেয়েটা বমি করেছে দুবার, ওই নিয়েই আমার একটুখানি খালি চিন্তা। সকালটাও ভালো থাকলে ব্যাস আর কোনো চিন্তা নেই। আর এদিকে দেখো একটু চালটা ধুয়ে নিই, মা ওদিকে রুটি না তরকারি করছে না ব্যস্ত আছে, তা আমাকে বললো চালটা ধুয়ে দেওয়ার জন্য। আমি পটাপট করে চালটা ধুয়ে দিলাম, ধুয়ে এবারে মানে ভাত বসাবো। তো ভাত বসিয়ে এদিকে চলে আসলাম কাচতে। আর ভাতটা বসিয়ে দিলাম, বেশি করে কাঠ দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ধরতে থাকবে। আর আমি জামা কাপড়টা ভিজিয়ে টুক করে কেচে নিই। এক গাদা জামা কাপড় আছে জানো তো আজকে। আর তার মধ্যে মেয়েটা কালকে বিছানায় বমি করেছে, তারও অনেক জামা কাপড় আছে। আগে এইগুলো কেচে নিই, তারপরে ওইগুলো পরে কাচবো। যেগুলো হাতের কাছে আছে সেগুলো আগে কেচে নিই। মেয়েটা ঘুমাচ্ছে, তার মধ্যে কেচে টেচে নিই, নালে কী করবে এই রোদের মধ্যে এসে ও দাঁড়িয়ে থাকবে আমার কাচার কাছে, তখন হয়ে যায় ওর শরীরটা খারাপ। তার জন্য তাড়াহুড়ো করে কেচে নিচ্ছি। কেচে নিয়ে দেখি বুলটি দিয়ে যদি ওপরে মেলে দেয় তো ভালো কথা, নালে নিজেই মেলে দিয়ে আসবো। তো কাচাকুচি হয়ে গেছে অর্ধেকটা, অর্ধেকটা আগে ধুয়ে তুলে নিই, তারপর আবার অর্ধেকটা কাচবো। এইভাবেই কাচি আর কি। আর এই জায়গাটা, এই বাইরের কলটায় না কাচতে খুব ভালো লাগে জানো তো, এই জায়গাটা পরিষ্কার তো, আর কাচতেও সুবিধা হয়। কাচাকাচি করে ছাদেও যাবো, মেয়ের জলটা একটু রোদে দেবো, স্নানের জল। আর তারপরে একটু ভাত খাবো, মানে ভাতের জন্য যে মনটা কেমন করছে কি বলবো। তো ভাত খেতে এসে দেখি পান্তা ভাত আছে, তা ভালোই হলো, পেটও ঠান্ডা হবে, মনও ঠান্ডা হবে, মাথাটাও ঠান্ডা হবে একেবারে। একটু পান্তা ভাত কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা দিয়ে ডলে খেয়ে নিই। মা ওদিকে রুটি আলু ভাজা করেছিল, কিন্তু আমি তো কালকে রাতে লুচি খেয়েছিলাম, ওর জন্য আর আমার ভালো লাগছে না এখন রুটি খাই, এই পান্তা ভাতটুকু আমি খেয়ে নিই। না হলে তো মা ভাতে ভাতে ভাতের সাথে ভাত মিলিয়ে দিতে অসুবিধা হতো না। তো পান্তা ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবারও দেখা করব, তোমাদের সাথে শেয়ার করব কি কি কাজ করছি কি কি কাজ করছি না। চলো তাহলে খেয়ে নিই।
খেয়ে উঠে দেখলাম বুলটিদি জামা কাপড় মেলতে চলে এসেছে জামা কাপড়গুলো নিয়ে। তো আমি আরও সাদা জামা কাপড়গুলো নীল দিয়ে ওকে দিয়ে গেলাম, আর ভূমির জলটাও রোদে দিতে বলে দিলাম, ও দিয়ে দেবে বললো। তো এখানে মেলছে, চলো আমি নিচে যাই। নিচে গিয়ে দেখলাম যে তেলের বোতলটার তেল শেষ হয়ে গেছে, তো তেলটা ঢেলে নিয়ে আর কি মাছ ভাজবো। তো এদিকে ভূমির আর কি মাছ ভাজা করব, কারণ ও তো একদমই ভাত খেতে চায় না, কালকে নিরামিষ খেয়েছে। আজকে সংক্রান্তি, আজকে আমাদের নিরামিষ, কিন্তু কি বলতো ভূমি খেতে চায় না, তাই ওর জন্য এক টুকরো মাছ ভেজে দেবো। আজকে একটা বিশেষ কাজ করব। কাজটা হচ্ছে এই যে বাড়িতে অনেক মানি প্ল্যান্টের গাছ হয়েছে, একটু বাহারি কচুর গাছ হয়েছে, একরূপ ফণি মনসা না কী গাছ বলে সেটা আমি জানি না, তোমরা কমেন্ট করে গাছটার নাম জানিও। তো প্রথমে চলো মানি প্ল্যান্টগুলো তুলে নিই। এইগুলোই যদি বাইরে থেকে কিনতে যাই এক একটা ষাট টাকা সত্তর টাকা পিস নেয়, আর আমাদের বাড়িতে কত সুন্দর দেখো মানি প্ল্যান্টের গাছ হয়। এর আগেও আমি কিন্তু লাগিয়েছিলাম, কিন্তু নষ্ট হয়ে গেছিলো, তো এইবারও ভাবলাম লাগাই। তার জন্য আমি আমার ননদ দুজনে মিলেই এখন গাছ খুঁজতে বেরিয়েছি। গাছ অনেক আছে, কি বলো তো লম্বা হয়ে বেয়ে গেছে আর কি, ওই বেয়ে যাওয়া গাছগুলো তো তোলা যায় না, এরকম ছোটো ছোটো ঝাঁকড়া গাছগুলো খুঁজছি আর কি, যদি পাই দেখা যাক, ওগুলো পেলে ওগুলো লাগাবো। আর তার সাথে বাহারি কচু গাছ হয়েছে সেটাও তুলে লাগাবো। আর তার সাথে আমি তিনটে টব এনে রেখেছি, প্লাস্টিকের টব, যেগুলো কিনা ঘরে রাখা যায়। এই দেখো এটা একদম বেয়ে গেছে, এটা লাগানো যাবে না এই মানি প্ল্যান্টটা। আর টবও এনেছি, তাতে মাটি ভরে তারপরে লাগাবো। আর এই মানি প্ল্যান্টগুলো জলে লাগাবো। তো পেয়েছি আরও দুটো ছোটো ছোটো চারা, তো এগুলোকে লাগাবো, এগুলোই জলে থেকে থেকে কত সুন্দর বড় হয়ে যাবে। তো চলো, আমার ননদ একটা গাছ তুলেছে, এই দেখো ছোট্ট দেখে। তো এগুলোকে ভালো করে ধুইয়ে পরিষ্কার করে তারপরে এই যে এই বয়মটার মধ্যে জল দিয়ে রেখেছি, এটাতে লাগাবো। দেখতে এত সুন্দর লাগে। আর কি বলতো রান্নার জায়গাটায় রাখবো, খুব ভালো লাগে দেখ যেতে আসতে, মানে সবুজ সবুজ জিনিসটা চোখে পড়ে তো, আর মনটাই যেন ভালো হয়ে যায়। আমার ঘরের মধ্যে গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, কিন্তু মেয়ের জন্য লাগাতে পারি না, ও তো পাতা ছিঁড়ে দেয়। কিন্তু লাগিয়ে দেখি ও যদি না ছেড়ে তাহলে আরও লাগাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো মানি প্ল্যান্টগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দেখো লাগিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিনই প্রত্যেক দিন ঠিক দরকার পড়ে না, সপ্তাহে যদি একবার করে গাছগুলোকে ভালো করে ধুয়ে আবার যদি জলে জলটা পাল্টে রাখা যায়, গাছগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার আর একদম তরতাজা থাকবে। হ্যাঁ, তো একটু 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 ঝুল লেগে আছে, সেগুলোকে একটু পরিষ্কার করে এবার যাবো গাছটাকে তার জায়গা মতো রাখতে। তাহলে চলো দেখো তোমরা কোথায় রাখি। গাছটা কি সুন্দর লাগছে তাই না? চলো তাহলে রেখে দিয়ে আসি। তো দুজন মিলে যাচ্ছি এখন রাখতে। রেখেছি হচ্ছে এই যে নতুন ঘরের এই রান্নাঘরটার এখানে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চলে এসেছি, বাবা মাটি বার করে দিয়েছে, এই তিনটে টব এনে রেখেছিলাম। তো গাছ আরও নিয়ে আসবো, বাহারি কচু গাছ আমাদের এখানে এক জায়গায় আছে দেখেছি, সেখান থেকে নিয়ে আসবো, তারপরে আবার টব কিনে লাগাবো।
গাছ আগে না পেলে টব কিনে কী করবো, টব তো বাড়ির পাশেই পাওয়া যায়, টুক করে গিয়ে নিয়ে আসতে পারবো। তার জন্য এই তিনটে গাছ আছে, তিনটে গাছের হচ্ছে মাটি ভরে নিলাম তিনটে টবে। তো গাছগুলো লাগাবো। প্রথমে একটু বাহারি কচুর দুটো গাছ উঠেছে, তো দুটো টবে বাহারি কচু, একটা গাছে একটা একটা টবে হচ্ছে ফণি মনসার চারা। এটাকে ফণি মনসা বলে না কি বলে আমি ঠিক জানি না, কিন্তু গাছটা আর কি ইনডোর প্ল্যান্ট, not outdoor. তো ইনডোর প্ল্যান্টই, তো সেটাই লাগাবো। আর এই বাহারি কচু গাছগুলো খুব সুন্দর আর খুব বাঁচে, এরা মরে না। ইনডোর প্ল্যান্ট এমনিও খুব কম মরে আর কি, ওরা ওদের বেঁচে থাকে আর কি ভালো। আর এদের শিকড় যদি ফেলে রাখা যায় তার থেকেও আবার গাছ হয়ে যাবে। তো এই ছোট্ট টবটাতে এই ছোট্ট বাহারি কচুর চারাটা যেটা ছিল সেটা সুন্দরভাবে লাগিয়ে নিলাম। চলো এবার এদেরকে জায়গা মতো রাখি আর তোমাদেরকে দেখাই কেমন লাগছে। এই দেখো, এই গাছগুলোর কথা বলছিলাম, এটা কি ফণি মনসা বলে না কি বলে আমি ঠিক জানি না, এটা কমেন্ট করে জানিও তোমরা। আর এখানে দেখো গাছগুলো রেখেছি, সিঁড়ির উঠতে গিয়ে এখানটা এখানটা মানে অনেকটা জায়গা আছে তো এখানটায় রাখি। আর এখানটায় জল দিয়ে নিলাম। ঘরের ভেতর রাখবো না, কারণ ভূমি ছিঁড়ে ছাড়ে তাকে একদম শেষ করে ফেলবে, তাই সিঁড়ির ওপর রাখলাম। রেখে চলে এসেছি আমার কাজে। আজকে আমার প্রচুর কাজ, আমার বিছনা বাটি সব রোদে দিতে হবে। মেয়েটা কালকে ভিজিয়েছে, বমি করেছে, সবই আমাকে এখন রোদে টোদে দিয়ে কেচে টেচে রোদে দিতে হবে। আজকে আমি পুরো সারা দিনের একটা Vlog করেছি, আজকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করব, পরের দিনে কিন্তু কিছুটা Vlog তোমরা দেখতে পারবে। তো পুরোটা আজকে শেয়ার করব না, নাহলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না। তো দু পার্টে কিন্তু তোমাদেরকে ভ্লগটা শেয়ার করব। আর যত কাঁথা ছিল সেগুলোকে নিয়ে আসলাম, রোদে দিয়ে দিলাম। ঘরে যত বালিশ ছিল ঢাকনাগুলোকে খুলে নিয়েছি, খুলে নিয়ে এই যে রোদে দিয়ে নিলাম। বালিশগুলো একেবারে নেতিয়ে গেছে, এই শিমুল তুলের বালিশগুলো এরকমই হয়, একদম নেতিয়ে যায়, আবার রোদে দিলে ফুলে যায়। তো রোদে দিয়ে দিলাম, বেশ রোদ উঠেছে, রোদ খাক বালিশগুলো, মানে বেশ করে রোদ খাক। আমি যাই নিচে বিছনা তুলবো, মেয়ে উঠে পড়েছে, এখন বাজে প্রায় এগারোটা মতো। তো এগারোটা বেজে গেছে, দেখো মেয়ে এখন এগারোটা পনেরো বাজে তখন উঠলো। এটা শরীরটা খুব একটা ভালো ছিল না, কালকে রাতেও ঘুমিয়েছে অনেক দেরিতে, ঘ্যান ঘ্যান করছিল, ওর জন্য দেরি করে উঠেছে। তো আর আমি এরপরে Vlog করতে পারিনি, এখন প্রায় একটা বেজে গেছে, না না সাড়ে বারোটা মতো বাজে এই সময় এখন। তো আমি এই যে বালিশ কাঁথার যে ঢাকনাগুলোকে সেগুলোকে ভিজিয়ে রাখলাম, এবার এগুলোকে কাচবো, কেচে তারপরে স্নান করব। আগে মেয়েকে স্নান করিয়ে নিই, এটা ততক্ষণে গরম জলে ভিজালাম তো ভিজতে থাকুক। তো মামামকে স্নান করিয়ে, ও কিন্তু এখন সকাল থেকে আর কোনো বমি টমি করেনি, আর ঘ্যান ঘ্যানও করছে না, একদম মোটামুটি শরীরটা ভালো আছে। কালকে রাতে খুব বমি করেছিল আর ঘ্যান ঘ্যান করছিল, আর এখন আজকে সকাল থেকে ওঠার পর থেকে শরীরটা ফ্রেশ আছে, ভালো আছে।
তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আশা করব তোমাদের পয়লা বৈশাখ খুব সুন্দর কাটবে। পয়লা বৈশাখের ভালো Vlog কিন্তু খুব সুন্দর Vlog আমাদের আমিও শেয়ার করব তোমাদের সাথে, তোমরাও জানিও কেমন কাটলো। চলো আজকে এ পর্যন্তই। যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে, না ভালো লাগলেও কমেন্ট করে জানিও। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।